ধারা নতুন করে জারি করা হয়েছে।
দেখুন, আমরা বারবার বলছি, সন্দেশখালিতে এই জমি নন পেমেন্ট এরম কিছু ইস্যু তার অভিযোগ আমরা পেয়েছি, কিন্তু বাকিটা একেবারে সিপিএম এবং বিজেপি প্ররোচনা দিয়ে মানুষকে মিথ্যা বুঝিয়ে বিভ্রান্ত করে খানিকটা একটা অশান্তির পরিবেশ জিইয়ে রাখতে চাইছে। আসলে বিজেপি সিপিএম তো সব হাত মিলিয়ে আছে, কংগ্রেসের একাংশ, তো তারা চাইছে ইস্যুটা জিইয়ে রাখতে, জিইয়ে রাখতে হবে। তো মানুষ যেখানে শান্ত হয়ে যাচ্ছেন সেখানে নতুন করে প্ররোচনা সৃষ্টি করার কিছু রটনা, কিছু প্রচার, তাদের সংগঠন যেখানে আছে সেখানে কিছু অতিনাটকীয় ক্রিয়াকলাপ সেগুলো তারা করাচ্ছেন। আমরা পরিষ্কার বলেছি, দল সরকার যথাযথ ব্যবস্থা নিচ্ছে। যে জায়গাটা যে ধরনের বিবাদ থাকে, কিছু জমি কিছু নন পেমেন্ট সেগুলো করা হচ্ছে। আর এই যে রাতের পর রাত লাগাতার মহিলাদের তুলে এনে ধর্ষণ ইত্যাদি, এগুলো সাজানো মিথ্যা অভিযোগ।
ওই যে তৃণমূলের নেতা অজিত মাইতি, তার বাড়িতে আজকে আগুন লাগিয়ে দিয়েছে উত্তর।
এটা তো বোঝাই যাচ্ছে যে সিপিএম বিজেপি অর্গানাইজ করে এই জায়গাটা করছে। আমরা বারবার বলছি, সন্দেশখালী এলাকার মধ্যে এই জায়গাটিতে আমরা সাংগঠনিকভাবে দুর্বল। এখানে পুরনো বামপন্থী সেই সব লোকজন বেশি, তাদের মধ্যে অনেকে এখনো বাম করেন, বাকিরা বিজেপিতে নাম লিখিয়েছেন। সেই এরা এই গণ্ডগোলগুলো করছে। এই গণ্ডগোলটা এলোমেলো করে দে মা লুটে পুটে খাই, এই তালে জমি উদ্ধারের নাম করে নতুন করে কিছু জমি দখলের চেষ্টা, কিছু অশান্তি তৈরি করা, তৃণমূলকে কালিমালিপ্ত করা, এই ধরনের কাজগুলো অর্গানাইজড ওয়েতে এই সিপিএম বিজেপি এরা করছে।
রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার আজকে আবার গেছেন তিনি, এবং তিনি হুঁশিয়ারি দিয়েছেন যে কেউ না নিজের হাতে আইন তুলে নেয়।
রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে সংবেদনশীল ভূমিকা পালন করছে, সহিষ্ণুতা দেখাচ্ছে, মানুষকে ন্যায় বিচার দিচ্ছে। যে জায়গাটায় জেনুইন কোনো অভিযোগ আছে সেখানে পুলিশ পুরোদস্তুর রাজধর্ম পালন করছে। ফলে রাজ্য পুলিশের ডিজি, অন্যান্য পদাধিকারীরা সন্দেশখালিতে গেছেন, যাচ্ছেন, যোগাযোগ রাখছেন, শান্ত করছেন। আর মরিয়া হয়ে বিজেপি সিপিএম, আমাদের কাছে তো খবর দিল্লি থেকে নির্দেশ এসেছে, দিল্লি থেকে নির্দেশ এসেছে যে যতদিন না প্রধানমন্ত্রী যাচ্ছেন ততদিন সন্দেশখালী ইস্যু জিইয়ে রাখতে হবে, গন্ডগোল পাকাও, প্ররোচনা দাও, যাওয়ার নাটক করো, এবং একাধিক সেন্ট্রাল এজেন্সিকে কাজে লাগিয়ে দিল্লি থেকে নির্দেশ এসেছে ওদের কাছে। আমাদেরও কাছে তো কিছু কিছু খবর আসে, আমাদেরও কিছু কিছু সোর্স আছে। প্রধানমন্ত্রী তিনি যতক্ষণ না আসছেন তার সফর আমরা এটা রাজনৈতিকভাবে কাজে লাগাতে চাই। ফলে যতক্ষণ না প্রধানমন্ত্রীর সফর শেষ হচ্ছে ততক্ষণ সন্দেশখালী ইস্যুকে জিইয়ে রাখতে হবে, গন্ডগোল করতে হবে, ঠান্ডা হতে দেওয়া যাবে না, মিথ্যা অভিযোগ করতে হবে, আগুন লাগিয়ে দিতে হবে। সিপিএম বিজেপি হাত মিলিয়ে এই চক্রান্তে সামিল হয়েছে।
আজকেও মহিলা মোর্চা তারা যাচ্ছিলেন, মহিলা মোর্চা যাচ্ছিলেন, সেখানে লকেট চট্টোপাধ্যায়কে অ্যারেস্ট করা হয়েছে এবং এনএইচআরসি তারা ভিজিট করছেন তারা।
খুব স্বাভাবিক ব্যাপার। লকেট চট্টোপাধ্যায় তিনি দীর্ঘদিন হুগলির মানুষই তাকে দেখতে পায় না, তিনি গেছেন সন্দেশখালী। লকেট চট্টোপাধ্যায় হুগলির সাংসদ, তাকে হুগলির মানুষই পোস্টার পরে সাংসদ কোথায়, তাকে দেখা যায় না, তিনি রাজ্যের বাইরে ঘুরে বেড়ান। তিনি গেছেন সন্দেশখালী। কোথায় ছিলেন লকেট? উন্নাও হাতরাসের সময় কোথায় ছিলেন লকেট? বিলকিসের ধর্ষণকারী ওর পরিবারের খুনিদের যখন বিজেপি গুজরাটে জেলের গেট খুলে মালা পরিয়ে ছেড়ে দিচ্ছিল, তখন লকেট কোথায় ছিলেন? মণিপুরে যখন মহিলাদের নগ্ন করে হাঁটানোর অভিযোগ আসছিল। ফলে এগুলো সব কম্পিটিশান চলছে নিজেদের মধ্যে। লকেট দেখছেন অন্য দু একজন মহিলা নেত্রী চলে যাচ্ছেন, সন্দেশখালীতে ছবি দেখা যাচ্ছে, উনি পিছিয়ে পড়ছেন, তা সেই জন্য তিনিও ছুটছেন।
জাতীয় মানবাধিকার কমিশনের একটা টিম তারা সন্দেশখালী গেছেন।
জাতীয় মানবাধিকার কমিশন, ওটা বকলমে জাতীয় বিজেপি রক্ষা কমিশন, ওটা হচ্ছে বিজেপি রক্ষা কমিশন, জাতীয় বিজেপি রক্ষা কমিশন। এরা উন্নাও, হাতরাস, প্রয়াগরাজে গণহত্যা হলে যায় না। বিলকিসের ধর্ষক এবং ওর পরিবারের খুনিদের জেল থেকে ছেড়ে দেওয়া হলে এই কমিশন যায় না। মণিপুর জ্বলছে, কমিশন খুঁজে পাওয়া যাচ্ছে না। আসামে গন্ডগোল হলে খুঁজে পাওয়া যায় না। এখানে নাটক করতে এসছে, কারণ বিজেপি সংগঠনের উপর দিল্লির নেতাদের ভরসা নেই। প্রধানমন্ত্রী আসা পর্যন্ত ইস্যু জিইয়ে রাখতে হবে, তাই বিজেপি শাখা সংগঠনের মতো এই ধরনের এজেন্সিগুলো, কমিশনগুলো পাঠানো হচ্ছে।
প্রধানমন্ত্রী শুধু বারাসাতে আসবেন না, পয় এক তারিখ আরামবাগ, দু তারিখ কৃষ্ণনগর এবং ছ তারিখ বারাসাত।
তারা জানেন সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রাজ্যে বিজেপি হারবে, বিজেপি একশো ক্রস করতে পারবে না, মরিয়া হয়ে পশ্চিমবঙ্গকে ডিস্টার্ব করতে আসছে। নির্বাচনকে লক্ষ্য রেখে বেশ কিছু কুৎসা, মিথ্যা প্রচার নরেন্দ্র মোদী ভোটের আগে কুৎসা করতে আসছেন। আমাদের পরিষ্কার বক্তব্য, আগে রাজ্যের পাওনা একশো দিনের টাকা দিন, রাজ্যের পাওনা এক লক্ষ পঞ্চাশ হাজার কোটি টাকা দিন, রাজ্যের পাওনা আবাসের টাকা দিন, তারপর তো আসবেন। আর দু হাজার একুশ সালে তো এসেছিলেন, দু হাজার একুশ সালে অমিত শাহ, নরেন্দ্র মোদী তারা তো ডেলি প্যাসেঞ্জারই করেছিলেন, কি রেজাল্ট হয়েছিল? মানুষ উন্নয়ন পেয়েছে, তৃণমূলের পাশে থাকবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকবে। পাশাপাশি এই বাংলাকে বঞ্চিত করা, বাংলাকে কুৎসার মুখে ফেলা বিজেপিকে কোনো অবস্থায় সমর্থন করবেন না।
মানে পশ্চিমবাংলা থেকেই কার্যত নির্বাচনী প্রচার প্রধানমন্ত্রী শুরু করে দিচ্ছে।
সন্দেশখালীতে আবার
নির্বাচনী পরাজয়ের অভিযান শুরু করছেন পশ্চিমবঙ্গ থেকে, সেটা পশ্চিমবঙ্গ বুঝিয়ে দেবে। পশ্চিমবঙ্গ থেকে যদি উনি নির্বাচনী প্রচার শুরু করতে চান, তাহলে ওনাকে জেনে রাখতে হবে পশ্চিমবঙ্গ থেকেই ওনার নির্বাচনের পরাজয়ের প্রচার শুরু হবে। এখানে মানুষ উন্নয়ন এবং কৈফিয়ত চাইবে, মানুষ প্রধানমন্ত্রীর কাছে কৈফিয়ত চাইবে, একশো দিনের টাকা পাইনি কেন নরেন্দ্র মোদী জবাব দাও। মানুষ কৈফিয়ত চাইবে, আবাসের টাকা পায়নি কেন নরেন্দ্র মোদী জবাব দাও। মানুষ কৈফিয়ত চাইবে, পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাস, কেরোসিন তেল, কৃষকের সার, এগুলোর মূল্যবৃদ্ধি হচ্ছে কেন নরেন্দ্র মোদী জবাব দাও। কৃষকদের আন্দোলনে দমন পীড়ন হচ্ছে কেন, কৃষক মৃত্যু ঘটানো হচ্ছে কেন নরেন্দ্র মোদী জবাব দাও। এগুলো তো বাংলার মানুষ জিজ্ঞাসা করবে।
বারাসাতের সভায় সন্দেশখালী থেকে নিপীড়িতদের আনা হবে, মুখ্য প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলানো হবে, সুকান্ত মজুমদার বলেছেন।
ওনারা সাজিয়ে কাউকে কাউকে আনতে পারেন। আমরা আবার বলছি, ল্যান্ড এবং নন পেমেন্ট সংক্রান্ত কিছু অভিযোগ আছে, কিন্তু লাগাতার ধর্ষণ, লাগাতার নারী নির্যাতনের যে যে অভিযোগ করা হচ্ছে এগুলি মিথ্যা। কারণ সিপিএম এর দীর্ঘদিনের এমএলএ বা বিজেপির নেতারা কেউ এতদিন সেই কোনো অভিযোগ করেননি। ফলে সিপিএম বা বিজেপি তাদের দলের লোকজন কাউকে সাজিয়ে প্রধানমন্ত্রীর মঞ্চে শুটিং করতে নিয়ে যেতে পারে।
সন্দেশখালীতে আবার একশো চুয়াল্লিশ ধারা জারি হয়েছে।
কে
শুভেন্দু অধিকারী তিনি বলেছেন যে আজকে আবার কোর্টে গেছেন যেন সেই একশো একশো চুয়াল্লিশ ধারা তুলে নেওয়া হয় এবং উনি ছাব্বিশে ফেব্রুয়ারি যাবেন সন্দেশখালী সোমবার।
ওনারা গন্ডগোল করছেন বিজেপি তো আমি আবার বলছি, এটা একটা বড় ষড়যন্ত্র চলছে, সাজিশ, বড় ষড়যন্ত্র চলছে যে প্রধানমন্ত্রী যাচ্ছেন, যতক্ষণ না প্রধানমন্ত্রী যান ততক্ষণ গন্ডগোল ওখানে জারি রাখতে হবে, সন্দেশখালী ইস্যুকে জীবন্ত রাখতে হবে। মানুষ শান্ত হতে চাইলেও শান্ত হতে দেয়া যাবে না, মিথ্যা কথা বলতে হবে, নিজেদের লোক দিয়ে আগুন লাগাতে হবে, গন্ডগোল করতে হবে। তো প্রশাসন ব্যবস্থা নিচ্ছে। তো বিজেপি একশো চুয়াল্লিশ নিয়ে এত কথা বলছে, দিল্লিতে কৃষক আন্দোলন, কৃষকদের ঠেকাতে এতদিন ধরে একশো চুয়াল্লিশ ধারা চলছে, তো তার বেলা কোনো বক্তব্য নেই বিজেপি? কৃষকদের বিরুদ্ধে যেভাবে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হচ্ছে, তো
বলছি যে পুরনো প্রতারণা মামলা, সেটা শেখ শাহজাহানের বিরুদ্ধে নতুন করে ইডি এই মামলাটা শুরু করল।
জমি জমি ল্যান্ড।
সেটা তো আইনের বিষয়। আইন নিয়ে যদি কোনো অভিযোগ থাকে তার তদন্ত হবে। যদি কারোর বিরুদ্ধে কোনো আইনে অভিযোগ থাকে তদন্ত হবে, তিনি বুঝবেন। দল এখানে কোনো বক্তব্য রাখতে যাচ্ছে না।
সন্দেশখালীর এত অশান্তির মাঝেও রাজ্যপাল মন্তব্য করছেন শেখ শাহজাহানের গ্রেপ্তারি খুব দ্রুত হবে।
এটা তার বিষয়। আমরা মাননীয় ডিজির বক্তব্য শুনেছি, তিনি বলেছেন, একটা ব্যাখ্যা দিয়েছেন কোন আইনি একটা প্রবলেম হয়ে রয়েছে, এ বিষয়ে বাড়তি বলার কোনো অবকাশ নেই।
বলছি, সুকান্ত মজুমদার বলছেন যে বাংলাদেশে রাজ্যের পুলিশ শেখ শাহজাহানকে রেখে এসেছে, যথাসময়ে সেখান থেকে এনে তিনি ধরা পড়েছেন, এটা দেখানো হতো।
সুকান্ত মজুমদার বলছেন শেখ শাহজাহানকে বাংলাদেশে রাখা আছে। বাংলাদেশটা কোথায়? বাংলাদেশটা প্রতিবেশী দেশ, সেই দেশের বর্ডারে কি আছে? সীমান্ত। সীমান্তে কি থাকে? সীমান্তরক্ষী বাহিনী। সীমান্তরক্ষী বাহিনী কাদের? কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর নাম কি? অমিত শাহ। তো সুকান্ত মজুমদার আত্মঘাতী স্টেটমেন্ট করছেন। তো যদি শেখ শাহজাহান ইচ্ছা মতো বাংলাদেশে যান ফিরে আসেন, যান ফিরে আসেন, এই অভিযোগ যদি সুকান্ত মজুমদার করেন, তাহলে সুকান্তকে তো এটা খেয়াল রাখতে হবে যে সীমান্তটা বিএসএফ দেখে, যার মন্ত্রী অমিত শাহ, যেটা কেন্দ্রীয় সরকারের। তো কার বিরুদ্ধে অভিযোগ করছে যে বিএসএফ বলে কিছু নেই, কোনো কাজ হয় না? কার বিরুদ্ধে অভিযোগ করছে সুকান্ত মজুমদার? গপ্প কথার একটা লিমিট আছে।
বলছি, হাওড়া সাঁকরাইলে এক বিজেপি নেতা যে নাবালিকাদের নিয়ে দেহ ব্যবসার,
হ্যাঁ, একটা মারাত্মক অভিযোগ এসছে, হাওড়া সাঁকরাইলে নাবালিকাদের নিয়ে একটা মধুচক্রের র্যাকেট চলছিল দীর্ঘদিন ধরে, ধরপাকড় হয়েছে, ধরা পড়েছে এবং দেখা যাচ্ছে সেটা চালাচ্ছেন বিজেপির এক নেতা। বুঝুন বিজেপির কাণ্ড কারখানা। অতীতেও শিশু পাচারে এদের নাম জড়িয়েছিল, এই বিজেপি নেতাদের নাম জড়িয়েছিল, নেত্রীদের নাম জড়িয়েছিল। এখন হাতে নাতে ধরা পড়ছেন, অনেককে উদ্ধার করা হয়েছে নাবালিকাদের নিয়ে মধুচক্রের আসর চালায়, একটা র্যাকেট চালায় বিজেপির নেতা। আমরা তীব্র নিন্দা করছি এবং দোষীদের শাস্তির দাবি করছি।
আরেকটা,
কংগ্রেসের সঙ্গে এই ইন্ডিয়া জোটের বিভিন্ন শরিকদের।
দেখুন, কংগ্রেসের সঙ্গে এই জোট নিয়ে যে আলোচনাটা চলছে, এই সংক্রান্ত আপনাদের যাই প্রশ্ন, এই বিষয়ে যা যা বলার আমাদের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ব্যাখ্যা করে বলেছেন, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ব্যাখ্যা করে বলে দিয়েছেন। এরপর নতুন যদি কিছু বলার থাকে তাহলে যথাযথ সময় তারা সেটা জানিয়ে দেবেন। এর বাইরে আমাদের মুখপাত্রদের তরফ থেকে কোনো বক্তব্য নেই।
জয়রাম রমেশ কিছুক্ষণ আগে প্রেস কনফারেন্স করেছেন, বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা চলছে। এটাও শোনা যাচ্ছে কংগ্রেস পাঁচটা আসনে রাজি হয়ে যেতে পারে, তারা পাঁচটা আসন চাইছে।
দেখুন, জয়রাম রমেশজি যদি বলে থাকেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা চলছে, এই বিষয়ে আমি এই মুহূর্তে কোনো মন্তব্য করব না। আমি আবার বলছি, এই জোটের বিষয় এবং জোট সংক্রান্ত যাবতীয় বিশ্লেষণ মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে করেছেন, জানিয়েছেন, আবার নতুন কোনো ডেভেলপমেন্ট থাকলে আমাদের সকলের লক্ষ্য বিজেপিকে পরাজিত করা। মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্য বিজেপিকে পরাস্ত করা। ইন্ডিয়া জোট তৈরি হয়েছে বিজেপিকে পরাস্ত করার জন্য। যে যেখানে শক্তিশালী তাকে গুরুত্ব দিয়ে লড়ার থিওরিটা অত্যন্ত বিজ্ঞানসম্মত একটা প্রক্রিয়া। এই রসায়নটাই হচ্ছে আধার, মূল আধার এই ইন্ডিয়া জোটের। তো সেখানে কোথায় সমস্যা, কেন সমস্যা, কাদের জন্য সমস্যা হচ্ছিল, এটা মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বোচ্চ নেত্রী এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় খুব স্পষ্ট করে জানিয়েছেন। তারপরেও যদি নতুন কোনো ডেভেলপমেন্ট থাকে, সেই ডেভেলপমেন্ট হলে যথাসময় তারা সেটা জানিয়ে দেবেন।
রাজ্যের মিড ডে মিলের প্রশংসা কেন্দ্রের, রাজ্যের মিড ডে মিলকে মডেল আখ্যা দিচ্ছে কেন্দ্র এবং
দেখুন, এটাই তো হচ্ছে বক্তব্য। কেন্দ্রীয় সরকার বলছে পশ্চিমবঙ্গের মিড ডে মিলটা হচ্ছে মডেল, আদর্শ। রাজ্যের মিড ডে মিলের প্রশংসা করছে কেন্দ্রের সরকার, মোদী সরকার, আর এখানে কুৎসা করছে বিরোধীরা। তো আমরা বারবার বলছি, পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে রাজনীতির স্বার্থে যে কুৎসাগুলো করা হয়, বিরোধীরা, সিপিএম, বিজেপি, কংগ্রেস যেগুলো করে, আর কেন্দ্রীয় সরকারের যখন রিপোর্টটা আসে, রিপোর্ট কার্ডটা আসে, তখন দেখা যায় সম্পূর্ণ উল্টো। একশো দিনের কাজে দেশের সেরাকে পশ্চিমবঙ্গ, কেন্দ্রের রিপোর্টে। আবার পশ্চিমবঙ্গের টাকা বন্ধ করে দিচ্ছে কে? কেন্দ্রীয় সরকার। এটাই তো প্রতিহিংসার রাজনীতি, এটাই তো বৈপরীত্য, এটাই তো বৈষম্য। ফার্স্ট বয়কে তো লোকে প্রাইজ দেবে, ফার্স্ট বয়কে কি করে পানিশমেন্ট দেয়? কেন্দ্রের রিপোর্টে বলছে ফার্স্ট বয় একশো দিনের কাজে পশ্চিমবঙ্গ, আর একশো দিনের কাজে টাকা আটকে দেওয়া হচ্ছে। তো এখানেও মিড ডে মিল নিয়ে এত অভিযোগের গল্প শোনানো হচ্ছে, আর পশ্চিমবঙ্গ দেশের মডেল বলছে কেন্দ্রের রিপোর্ট। তো সুতরাং এর থেকেই বোঝা যায় আসলে দুধ কা দুধ পানি কা পানি মানুষ করে নেন
চার হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে এই মিড ডে মিলের পরিকাঠামো, স্কুল পরিকাঠামো কেন্দ্রীয় সরকার বরাদ্দ।
না। ভালো কাজ হচ্ছে, যেখানে টাকার দরকার সেখানে তো টাকা দিতে হবে। যে জায়গাটা ভালো কাজ হচ্ছে, ভালো পরিষেবা, সেই জায়গাটা তো টাকা দিতে হবে, আরো টাকা দিতে হবে, মানুষ তো উপকার পাবেন। টাকাটা তো জনতার, সেই জনতার টাকা বিভিন্ন খাতে জনতার কাছেই ফিরে যায়, সেই উন্নয়ন পরিষেবাটা জনতার কাছেই যাবে, সেটা তো দিতে হবে।
বলছি, বিজেপি নেতারা বলছে যে এটা কেন্দ্রীয় সরকারের কিছু করার নেই, কারণ রাজ্য যা রিপোর্ট পাঠায় তার ভিত্তিতেই এই মডেল
তাহলে কেন্দ্রের এতগুলো টিম কি করে? যদি বিজেপিরা বলে থাকে যে এই এইটা মানে রাজ্য যে সেরা সেটা রাজ্যের রিপোর্টের ভিত্তিতে হয়েছে, তো সব রাজ্যই তো রিপোর্ট দিয়েছে।
তো সব রাজ্যই তো রিপোর্ট দিয়েছে। আর পশ্চিমবঙ্গে তিরিশ মাসে তিনশো তিরিশটা কেন্দ্রীয় টিম এসছে। যদি কোথাও ভুল ত্রুটি কিছু থাকতো কেন্দ্রীয় টিমগুলো গিয়ে বলতো না কোনটার কেন্দ্রীয় টিম আসতে বাকি আছে।
কালকে বিচারপতি যে কৌশিক চন্দ্র তিনি বলেছেন যে গণতন্ত্রের যে চতুর্থ স্তম্ভ মিডিয়া, তাকে স্বাধীনভাবে কাজ করতে দিতে হবে।
আমরা তো সেটাই বলি, গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ মিডিয়া স্বাধীনভাবে কাজ করতে দিতে হবে, গোটা দেশে কাজ করতে দিতে হবে। সাংবাদিকদের উপর মারধর, হত্যা, জামা কাপড় খুলিয়ে থানায় দাঁড় করিয়ে রাখা, এগুলো দেশের বিভিন্ন রাজ্যে যেগুলো হচ্ছে সেগুলো আমরা বরদাস্ত করি না। পশ্চিমবঙ্গেও আমরা সাংবাদিক স্বাধীনতায় বিশ্বাস করি, আমরা কোর্টের ক্ষেত্রেও বিশ্বাস করি যে কোর্ট নিরপেক্ষ থাকবে। কোনো বিচারপতিরা নিজেদের রাজনৈতিক অতীত তারা বিচার বিবেচনার সময় তার প্রভাব নিজেদের সত্তার উপর, চিন্তাভাবনার উপর, মস্তিষ্কের ধূসর অংশের উপর পড়তে দেবেন না। নিরপেক্ষতা সাংবাদিকদের, নিরপেক্ষ অবাধ স্বাধীনতা সাংবাদিকতার, নিরপেক্ষতা কোর্টের, এগুলো তো আমরা সবাই আশা করি।
একটা নতুন আপডেট হচ্ছে, সন্দেশখালীর ঘটনায় শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এফআইআর করতে চায় রাজ্য এবং অনুমতি চেয়ে বিচারপতি কৌশিক চন্দ্রের দ্বারস্থ হয়েছে রাজ্য।
সর্বনাশ করেছে। এখন
যে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এফআইআর সন্দেশখালীর ঘটনা।
এ তো মানে বিরাট সমস্যা। এখন তো আদালত বললে ব্যাপারটা হয় না, দিনকাল যা পড়েছে, আদালতে গেছেন বা আদালতে শুনানি বললে পুরোটা বোঝা যায় না। পরিস্থিতি বুঝতে গেলে আন্দাজ করতে হয় যে আদালতে কোন মহামান্য বিচারপতির বেঞ্চে শুনানি হচ্ছে। তো এই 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 যে পরিস্থিতিটা, এটা বিচার ব্যবস্থার বিশ্বাসযোগ্যতার পক্ষে কিন্তু খুব একটা ঠিক নয়। আমরা সবাই আদালতকে, বিচার ব্যবস্থা, বিচারপতিদের শ্রদ্ধা করি, কিন্তু এখন যা দিনকাল পড়েছে তাতে আদালতে গেছে বললে হয় না, আদালতে কাল শুনানি আছে বললে হয় না, এটা জিজ্ঞাসা করে নিতে হয় কোন বিচারপতির এজলাসে শুনানি আছে। তো ফলে একটা পুলিশ প্রশাসন যেটা ন্যায্য মনে করেছেন সেটা করেছেন, আবার এজলাস যেটা ন্যায্য মনে করবে সেটা আমরা দেখতে পাবো।
অনেক সময় কৌশিক চন্দ্র নিয়ে আপনারা প্রশ্ন তুলেছেন, সেখানেই রাজ্য শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এফআইআর দায়ের করার অনুমতি চাইছে।
না এগুলো না এগুলো তো একটা ইচ্ছা মতো হয় না যে কার কার বেঞ্চে যাব, এগুলো তো একটা সব একটা পদ্ধতিগত ব্যাপার রয়েছে। ফলে আলাদা করে কোনো বিচারপতির কথা নামে আমি কোনো বক্তব্য রাখবো না। আমার একটাই বক্তব্য যে দিনকাল যা পড়েছে, কোর্টে শুনানি বললে মানুষের জানাটা সম্পূর্ণ হয় না। কোর্টে কোন বিচারপতির এজলাসে শুনেছি এটা বললে মানুষ অনুমান করে নিতে পারেন কি কি হতে চলেছে।
বলছি যে জমি দখল করা বা কারা নন পেমেন্ট, এটা গোসাবাতেও একটা দেখা যাচ্ছে, গ্রামবাসীরা বিক্ষোভ দেখা যাচ্ছে।
খারাপ কাজ, খুব খারাপ, দুষ্টু লোকেরা করে।
গোসাবা গোসাবাতে দেখা যাচ্ছে সেখানে একটা বদ্বীপ দখল করা হয়েছে বলে স্থানীয় কিছু নেতৃত্বের বিরুদ্ধে মানুষজন ক্ষোভে করছে। এই
দেখুন, এগুলো খুব জটিল ব্যাপার এবং স্থানীয় সমীকরণ। একটা প্রচার তৈরি হলে সেই প্রচারের আড়ালে কোন এলাকার কে কি উদ্দেশ্য সাধন করছে সেটা সরলীকরণ করে মানুষ বিক্ষোভ দেখাচ্ছে বললে বোঝা যায় না। মানুষের এবং বিক্ষোভের এবং বাক স্বাধীনতার প্রতি পূর্ণ সম্মান রেখেও বলা যায়, কোথাও একটা জল ঘোলা করে দেওয়া হলে তারপর কে কোথায় কোন উদ্দেশ্যে কি করতে চাইছে সেটা সেই এলাকার নির্দিষ্টভাবে খতিয়ে না দেখে তথ্য না নিয়ে বলা সম্ভব নয়।
এই জমিটাকে ইস্যু করার চেষ্টা হচ্ছে, যেমন নারী নির্যাতন।
এসব করে হবে না, এসব করে হবে না, এসব করে মানে জমি মানুষ সারা বাংলায় দেখছেন, একটা দুটো পকেটে কোনো জায়গায় ভুল ত্রুটি হয়ে থাকলে সংশোধন হবে, ব্যবস্থা হবে, কিন্তু সারা বাংলার উন্নয়নটা যেখানে আছে সেখানে কোনো কুৎসাকে সার্বিকতার চেহারা দিয়ে, কোনো বিচ্ছিন্ন কুৎসাকে সার্বিকতার চেহারা দিলে সেটা মানুষের কাছে গ্রহণযোগ্য হবে না।
বলছি শেখ শাহজাহানের বিরুদ্ধে অভিযোগ ছিল গ্রামবাসীদের, এখন তার ভাই শেখ সিরাজ তার বিরুদ্ধে অভিযোগে ফেটে পড়ছে।
ভোটার লিস্ট দেখে তার বাড়িতে আর কে কে আছে একসঙ্গে অভিযোগগুলো ফেটে পড়লেই তো হয়। ভোটার লিস্ট দেখে অমুককে ধরতে হবে, তারপরে তার ভাইকে করতে হবে, তারপরে তার অমুককে করতে হবে। যদি অভিযোগ থাকে তাহলে তো প্রথম দিনেই বলে দেবে এর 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 বিরুদ্ধে অভিযোগ ছিল। এ তো বইয়ের পাতা উল্টানোর মতো, একটা করে পাতা উল্টালে আর একটা নাম আসছে। আমি আবার বলছি, প্রধানমন্ত্রীর সফর পর্যন্ত গন্ডগোল জিইয়ে রাখার ইনস্ট্রাকশন দিল্লি থেকে এসেছে, একাধিক স্তরে এসেছে, কোন কোন স্তরে এসেছে আমি বলছি না প্রকাশ্যে। তার মধ্যে একটা বিজেপি এবং বিজেপির বন্ধু সিপিএম এই পারপাসটা সার্ভ করে যাচ্ছে।
বলছি যে লকেট চট্টোপাধ্যায়কে যে একশো চুয়াল্লিশ ধারা ভাঙার অভিযোগে অ্যারেস্ট করা হয়েছে, মানে আটক করা হয়েছে ভোজেরহাট থেকে, সেটাকে শুভেন্দু অধিকারী বলছে পুলিশের অতি সক্রিয়তা।
লালবাজার
তো দিল্লিতে কি চলছে? তাহলে দিল্লিতে কি চলছে? পুলিশের অতি সক্রিয়তা তো মহা মুশকিল। শুভেন্দু অধিকারী দুদিন আগে, শুভেন্দু অধিকারী দুদিন আগে একটি টিভি চ্যানেলে, নাম বলছি না, যে কোনো চ্যানেল হতে পারে, একটি টিভি চ্যানেলে তিনি বক্তব্য রাখতে গিয়ে প্রকাশ্যে বললেন, আমি সকালে টুইট করেছি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের চুলের মুঠি ধরে বের করে দিয়েছিল, ঠিক করেছে। আবার আর একটা জায়গায় বলেছে এই চুলের মুঠি কথাটা, তো সেই পুলিশি অতি সক্রিয়তাটাকে, পুলিশি নির্যাতনটাকে যে শুভেন্দু অধিকারী সমর্থন করে, তার আজকে লকেটের জন্য দরদে প্রাণ কাঁদছে। শুভেন্দু অধিকারী প্রকাশ্যে বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় তার চুলের মুঠি ধরে বের করে দেয়া ঠিক হয়েছে। তিনি প্রকাশ্যে বলেছেন পেটানো উচিত ছিল। এই ভাষাগুলো আমি তো পুলিশকে বলছি, শুভেন্দুর প্রত্যেকটা থিওরি খুব গুরুত্বপূর্ণ, নোট করে রাখুন, শুভেন্দুর উপরই প্রয়োগ করতে কাজে লাগবে। শুভেন্দু প্রকাশ্যে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় চুলের মুঠি ধরে বের করে দেয়া ঠিক ছিল, পেটানো উচিত ছিল পুলিশের। মহিলা পুলিশ চুলের মুঠি ধরেছিল, ঠিক করেছিল, এই কথাগুলো বলছে, টুইট করেছি। পুলিশের অতিসক্রিয়তা কোথায় থাকে তখন শুভেন্দু অধিকারী? তো তাই যদি হয়ে থাকে তো তাহলে আজকে তার উল্টো কথা বলছেন কেন? এখানে তো কেউ চুলের মুঠিও ধরেনি, এখানে কেউ অপমানও করেনি। একজন সাংসদ তার নিজের এলাকায় যাকে দেখা যায় না, তার নিজের এলাকা হুগলিতে যাকে, যার বিরুদ্ধে পোস্টার পড়ে নিখোঁজ সাংসদ, তিনি সন্দেশখালী বেড়াতে যাচ্ছিলেন, ফটোশুটে যাচ্ছিলেন, অভিনেত্রী মানুষ, তো সেখানে তাকে গোলমাল করার প্ররোচনা না দিতে দিয়ে তাকে ফেরত পাঠিয়ে দিয়েছে, হয়ে গেল।
বলছি যে বিকাশ সিংহকে জামিন দেওয়ার পরও গ্রেপ্তার করা হয়েছিল, আজকে আদালতে কৌশিক চন্দ্রের আদালতে এই বিষয়টা তাদের আইনজীবীরা তোলে এবং বলে যে এটা পুলিশের অতি সক্রিয়তা, তদন্ত প্রক্রিয়ায় তারা স্টে চায় কৌশিক চন্দ্রের এজলাসে তারা।
এটা যে কোনো ব্যক্তির তাদের লয়ারে তাদের কথা বলার অধিকার আছে, এ ব্যাপারে মন্তব্য করব। Thank you.